বলো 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 সবে, শত বীণা বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। একদমই তাই, শ্রেষ্ঠ আসন নেওয়ার দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে আজ গোটা দেশ, একশো চল্লিশ কোটি ভারতবাসী। তার কারণ আজ মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল খেলা এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে মাঠে নামতে চলেছে ভারত এবং আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে কিন্তু এই খেলা হতে চলেছে, যার ফলে কিন্তু গোটা দেশ কিন্তু রীতিমতো উত্তেজনায় ফুটছে যে ভারত অর্থাৎ ভারতের মহিলা ক্রিকেট দল এবার অন্তত বিশ্বকাপটা জিতুক। কারণ এর আগে আমরা দেখেছি দু হাজার পাঁচ সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আটানব্বই রানে ফাইনালে হেরে যায় ভারত। এরপর দু হাজার সতেরো সালে যে ফাইনালে ইংল্যান্ডের কাছে মাত্র নয় রানে হেরে যায় ভারত, যার ফলে স্বপ্নভঙ্গ হয়েছিল এই মহিলা ক্রিকেট দলের। আর এবার ঠিক সেইখানে দাঁড়িয়ে যেখানে ঘরের মাঠে খেলা এবং খেলা দক্ষিণ আফ্রিকার সঙ্গে, যদিও দক্ষিণ আফ্রিকার অধিনায়ক লরা উলফার্ট তিনি কিন্তু চাপ বাড়িয়েছেন। তার কারণ এর আগে আমরা দেখেছি দু হাজার তেইশ সালের পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ ফাইনালে ঠিক একই রকমভাবে চাপ তৈরি করেছিলেন অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স। তিনি বলেছিলেন যে ভারতকে হারিয়ে একশো এক লক্ষ দর্শকের মুখ বন্ধ করতে চান, হয়েছিল তাই, ভারত কিন্তু ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। তারই কিন্তু পুনরাবৃত্তি চাইছেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক লরা উলভার্ট এবং তিনি হুঙ্কার দিয়ে ছেড়েছেন তিনি এক এক লক্ষ দর্শককে মুখ বন্ধ করতে চান। ফলে আজ যে খেলা হবে গোটা ভারতবাসীর সমর্থন তো রয়েছে, পাশাপাশি স্টেডিয়ামে যারা থাকবেন বেশিরভাগ ভারতের সমর্থন করবেন, ফলে সেই একটা কিন্তু চাপ কিন্তু রয়েছে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। আর সেইখানেই আগাম হুঙ্কারটা কিন্তু দিয়ে রাখলেন। যদিও ভারতের দল দুর্দান্ত ফর্মে রয়েছে, আমরা জানি স্মৃতি মান্ধানা ব্যাপক ফর্মে রয়েছেন এবং হরমনপ্রীত কৌর তিনি সেমিফাইনালে দুর্দান্ত ইনিংস খেলেছেন এবং জেমাইমা রড্রিগেজ, যার কথা না বললেই নয়, সেমিফাইনালে তার অসাধারণ ইনিংস ভারতকে ফাইনালে তুলেছে এবং রিচা ঘোষরা তো রয়েছে। ফলে ভারতের গোটা ভারতবাসী চাইছে আজকের ম্যাচ ভারত জিতুক এবং শ্রেষ্ঠ আসন, মহিলাদের ক্রিকেটের শ্রেষ্ঠ আসনটা ভারত দখল করুক। এবং ভারতের দলের ক্ষেত্রে যদি বলা হয়, ভারতের দলে আমরা জানি ওপেনার প্রতীক রাওয়াল তিনি কিন্তু দলে নেই, তার কারণ তার সঙ্গে স্মৃতি মান্ধানার যে রসায়ন, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রায় একশো সত্তর রানের ওপেনিং পার্টনারশিপ, পর ইংল্যান্ডের বিরুদ্ধে নিউজিল্যান্ডের বিরুদ্ধে যেখানে ভারত প্রায় বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার মতো জায়গা ছিল, সেই ম্যাচে দুশো রানের বেশি ওপেনিং পার্টনারশিপ কিন্তু ভারতকে মজবুত ভিতের উপর দাঁড় করে দেয় এবং সেই ম্যাচ জয়ের ফলে কিন্তু ভারত সেমিফাইনালে ওঠে এবং সেমিফাইনালে আজ অস্ট্রেলিয়াকে হারার পর আজ ফাইনাল। ফলে কিছুটা হলে এগিয়ে থেকে শুরু করবে ভারত, তার কারণ অস্ট্রেলিয়াকে হারিয়েছে ভারত, অস্ট্রেলিয়া সবচেয়ে শক্তিশালী দল এবং রীতিমতো বিশ্ব রেকর্ড করে ফাইনালে উঠেছে। ফলে ভারতের ক্ষেত্রে কিছুটা হলেও অ্যাডভান্টেজ খেলা ঘরের মাঠে, পাশাপাশি একশো চল্লিশ কোটি সমর্থন তো রয়েছে। দেখা যাক খেলার ফল কী হয়, কিন্তু গোটা ভারতবাসী কিন্তু চাইছে যে অন্তত আজকে জিতে আবার জগতের শ্রেষ্ঠ আসনটা ভারত দখল করুক। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে।